হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওই যে রং মিশ্রিত জনস্বাস্থ্যের জন্য হুমকি হতে পারে এমন ডাল বিক্রি করছেন কেন বলেন? গোটা ঢাকা মহানগরে আপনার রং মিশ্রিত ডাল ছড়িয়ে গেছে।
জি,
না, ডালের মতোই তো রং, ওনার কথাটা যৌক্তিকতা আছে, কারণ ডালের মতোই তো রং দিয়েছে, একই রং মিশিয়ে দিয়েছে।
এইটা বলেন। হ্যাঁ হ্যাঁ,
আপনি এই গ্লাসে কি দেখতে পাচ্ছেন এখন?
এখন তো রং দেখা যাচ্ছে,
রং দেখা যাচ্ছে। এই রং কার ভিতর?
হলুদ কালার।
হলুদের রং দেখা যাচ্ছে, তাই না? ডালের ভিতর কি রং থাকার কথা ছিল?
এখন এখানে এটা তো আমরা আর বলতে পারি না।
এটা স্পষ্ট রং না?
এখন আমরা যেখান থেকে কিনে আনি।
আপনি কি দেখতে পাচ্ছেন? কি দেখতে পাচ্ছেন? কালার হয়ে গেছে। ডালে কি এরকম কালার হওয়ার কথা ছিল? ফ্রেশ হওয়ার কথা ছিল না? আপনি ওই ক্রয়ের ক্যাশ মেমো না দেখাতে পারলে আপনাকে সর্বোচ্চ দণ্ড দেওয়া হবে। চিনি গুঁড়া মুগ মানে কি?
ওইটা পুরো এইটা মানে
এটার ভিতরে বড় সাইজ আছে, এটা মোটা।
একশো আটত্রিশ টাকা কেজি। আল্লাহর দান, দক্ষিণ নামা বাজার। আপনি, আপনার নাম কি?
বাদশাহ
আপনি দায়িত্বে আছেন না উনি দায়িত্বে আছেন?
আমি আছি।
তা আপনার সাথে আমরা কথা বলি, ওনার কথাটা ধরেন। আপনি মালিক, আপনার এই এই ডালটা কোথা থেকে নিয়ে আসছেন তাহলে?
জি, সাভার থেকে।
সাভার থেকে। আচ্ছা, সাভার থেকে নিয়ে আসছেন। এই ডালগুলো আমরা পানিতে দিলাম আপনার গ্লাসে, তাই না? এখন কি দেখতে পাচ্ছেন আপনি বলেন তো?
আর রং দেখা যাইতেছে।
রং দেওয়া দেখতে পাচ্ছেন? তাহলে এটা বিক্রি করা উচিত হবে কিনা?
আমি তো জানি না, যে আজ দেখলাম হবে।
এখন তো জানলেন, তাহলে এখন আপনার উচিত কি হবে?
আর বেচা আনা আনবো
কত বস্তা আছে আপনার কাছে?
আমার কাছে বেশি না, আমরা চার পাঁচ বস্তা আছে আমাদের কাছে।
চার পাঁচ বস্তা আর বিক্রি করতে পারবেন না এগুলো।
আচ্ছা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে, আমরা ফেরত দিয়ে দেবো, ঘরের মাল ঘরে দিয়ে দেবো।
আপনার ক্যাশ মেমোতে একটু লিখে দেন যে এই ডাল রং পাওয়া গেল, তাই না?
জি,
এবং সেগুলো কিনেছেন অমুকের কাছ থেকে, ঠিক আছে, এত তারিখ এত করে রেট, সেটা তথ্য লিখে দেন, আমরা একটু স্ক্যান করে নিলাম, ওনাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওই যে রং মিশ্রিত জনস্বাস্থ্যের জন্য হুমকি হতে পারে এমন ডাল বিক্রি করছেন কেন বলেন? গোটা ঢাকা মহানগরে আপনার রং মিশ্রিত ডাল ছড়িয়ে গেছে।
জি, আমরা আবার ওনাদের কাছে বিক্রি করেছি।
রাজশাহী থেকে নিয়ে আসেন, কোথা থেকে? রাজশাহীর
রাজশাহী বানেশ্বর থেকে স্যার।
বানেশ্বর থেকে। প্রতিষ্ঠানের নাম কি?
এটার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমিনুল ডাল মিল।
আমিনুল ডাল মিল। ঠিক আছে, আপনাকেও আইনের আওতায় নিয়ে আসা হবে এবং ওই আমিনুল ডাল মিলকেও নিয়ে আসা হবে, কারণ আপনারা সবাই জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছেন, এটা করার সুযোগ একদমই নেই। ঠিক আছে, জনস্বাস্থ্যের জন্য হুমকি হতে পারে এই রং। ডালের রং মেশানোর কোনো প্রয়োজন ছিল? কোনো উপকার আছে? ক্ষতি ছাড়া কোনো উপকার আছে? নেই। এক কেজি ডাল আমি নিলাম, আপনি কত করে বিক্রি করছেন বললেন?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আপনাকে আমি একটা এক হাজার টাকা নোট দিলাম, আপনি কি নোটটা দেখে শুনে নেবেন না এমনি রেখে দেবেন, দিয়ে আমাকে ফিরে দেবেন বাকি টাকা?
না, দেখে শুনে নিতে হবে।
কেন দেখে নেবেন?
ঠিক আছে, ভালো না মন্দ না জাল
ভালো না মন্দ, নকল না আসল, জাল কিনা, সেটা মানে ফাটা কাটা আছে কিনা দেখে নেবেন, এই তো। তা আপনি এটা ক্রয়ের সময় দেখে নেননি কেন?
আমরা দেখে স্যার,
আপনি যেমন টাকা গুনে নিলেন, বুঝে নিলেন নকল না আসল, কাটা ফাটা আছে কিনা, ঠিক তেমনই যখন কোন প্রোডাক্ট ক্রয় করবেন বিক্রির উদ্দেশ্যে, তখন আপনি ওটাও দেখে নিতে হবে যে আসল না নকল।
ওরা ওরা আমাদেরকে বুঝায় স্যার কালার এটা এরকমই হয়, ঠিক আছে, আমরা তো জন্ম দিই না, মানে এটা বুঝাই তো গেছে, এটা তো বুঝাই তো গেছে, এখন আমাদের রং মিলিয়ে দেয়।
ভাই ডালের এখন এখন আপনি কি দেখলেন? না এখন কি বোঝা গেছে, কি বোঝা গেল?
হ্যাঁ রং আছে, ওরা এইটা বলে।
না ডালের মতোই তো রং, ওনার কথাটা যৌক্তিকতা আছে, কারণ ডালের মতোই তো রং দিয়েছে, একই রং মিশিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দিতে দেওয়া কি ঠিক হবে? আইন পারমিট করবে? তো আপনার যেহেতু অপরাধ হয়েছে, আপনি তো স্বীকার করেন।
জি জি,
এখন আপনি যদি বলেন যে আমার দায় নাই, না, এটা তো অ্যাকসেপ্টেবল হবে না।
না আমরা আর আনবো না, ঠিক আছে,
হ্যাঁ, এই যে আপনাকে জেনে শুনে নিতে, প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয়ের সময় দেখে নিতে হবে যে আসলে এটা আসল না নকল, এটা জনস্বাস্থ্যের জন্য হুমকি হতে পারে কিনা, এগুলো খেয়াল রেখে বিবেচনা নিয়ে তারপরে আপনাকে এগুলো ক্রয় করতে হবে।
এটা ঠিক আছে।
যেহেতু আপনি ব্যবসায় বিক্রি করছেন, আপনার উপর অনেক আস্থা রয়েছে এই কনজিউমারদের, তাই না? এই কারণে আপনার এখানে আসবেন। এই জন্য আপনাকে তো সেরকম আসল নকল এটা নিশ্চিত হয়ে তারপরে যখন দেখলেন যে আসল, তখন আপনাকে ক্রয় করবেন বিক্রির উদ্দেশ্যে। আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।